হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি।
তো আজ
তো তোমাদের আমি নিয়ে যাব মালদার গৌড় বা রামকেলি ঘুরতে। তো চলো আমার সঙ্গে সঙ্গে তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে আমরা কোথায় দিয়ে কীভাবে যাচ্ছি সবটা জানতে পারবে। তো দেখো আমরা বাইপাস দিয়ে শর্টকাট ধরছিলাম, আর এটা সুস্থানি থেকে যেটা বাম সাইড দিয়ে কেটে যাবো ওই রাস্তাটা ধরবে, আর অনেকটা দূর যেয়ে আমরা রামকেলি মানে পেয়ে যাব। তো তোমাদেরকে একটা গল্প শোনাই। বিয়ের পর এটা আমার প্রথম রামকেলি যাওয়া, আর বিয়ের আগেও আমি একবার গেছি। তো খুব ছোট্টবেলায় খুব একটা মনে পড়ছিল না, মানে কিছু কিছু স্মৃতি থেকে গেছে। তো ভাবলাম যে চলো একবার যাই, আর কিছুদিন পর তো রামকেলি শুরু হয়ে যাবে। বলতে আমি যখন ভিডিওটা পোস্ট করব আজকে, তো সেই দিন থেকেই রামকেলি স্টার্ট হয়ে যাবে। তো তোমরা যারা যারা মালদার আশেপাশে থাকো তার তোমরা অবশ্যই কিন্তু রামকেলি ঘুরতে এসো। তোমরা তো জানো এটা একটা বড় মানে ছোট বৃন্দাবনও বলে, অনেক ভিড় হয়, অনেক বড় মেলা হয়। আর এখানে নাকি শ্রী চৈতন্য ঠাকুরও এসেছিলো। তো আমরা কিছুদিন আগে গেছিলাম ফাঁকা ফাঁকাই থাকতে, ওই ঈদের পরের দিন মনে হয়ে গেছিলাম। তো তোমরা যারা যারা মালদার আশেপাশে থাকো অবশ্যই অবশ্যই আসবে। তো যেহেতু আমরা অনেক দিন আগে গেছি আর সেরকমভাবে যাওয়া হয়নি, কিচ্ছু মনে পড়ে না। আর সবাই মানে এখানে ঘুরতে আসে, আর তোমরা জানো জায়গাটা কতটা একটা পপুলার জায়গা। তো সেই জন্য ভাবলাম চলো আজকে আমার হাজব্যান্ড কাজে যায়নি, তো বললাম ঘুরে আসি। তো যে দেখো আমরা এসেছি, আর এত রোদ এত গরম পড়েছিল।
তো থেমে থাকলে তো হবে না, যতই রোদ গরম আসুক যেটা যেটা ইচ্ছা হয় করতে হয়, আর যেখানে হয় ঘোরার কথা সেখানে তো আরোই সুন্দর লাগবে। তো প্রথমেই আমরা এসেছিলাম গৌড়ের এই জায়গাটায়। তো এখানে তোমরা জানো বোঝে না সে বোঝে না সিনেমার শুটিং হয়েছিল। তো অতটা ফাঁকা ছিল না, অতটা ভিড়ও ছিল না, মোটামুটি লোকজন ছিল। তো এসে দেখো আমাদেরকে এত গরম লেগেছিলো যে আমরা একটা কর্নেটো নিয়েছিলাম। আমরা তো না, পাখি খেতে চেয়েছিল, ওইটাই খাবে বললো, কিন্তু প্রত্যেকে আর খাচ্ছিল না, আমাদেরকেই খাওয়াচ্ছিল। তো আমরা এখানে এসে এসে আগে ছায়াতে বসে খাচ্ছিলাম। আর এই যে দেখো পিছনের ভিউটা কি সুন্দর, মানে জাস্ট খুবই সুন্দর। আর এই যে দেখো ছোট্ট ভাইটা, গৌড়ের ভেতরে একটা খেজুর গাছ আছে, আমাদেরকে কতগুলো খেজুর পেড়ে দিয়েছিল। আর খেজুরগুলো এত সুন্দর খেতে, মানে কি বলবো, দারুণ লাগছিল। ওই যে একবারে দেশি খেজুর, হ্যাঁ মাংস অতটা ছিল না গায়ে লেগে, বীজটাই বড় ছিল, কিন্তু খেতে খুবই সুন্দর ছিল, মিষ্টি মিষ্টি আর একটা দেশীয় দেশীয় স্বাদ। তো চলো আমরা এখন এটা বসে বসে খাই। আর যেহেতু ভাবছিলাম যে লোকজন আছে একটু ফাঁকা টাকা হবে, তো অনেকক্ষণ আমরা এখানে বসেই ছিলাম, কিন্তু ফাঁকা আর হচ্ছিল না। ওই তো সবাই ভিডিও আর ফটো তুলতেই ব্যস্ত। তো ভাবলাম চলো আমরা যেহেতু গরম দেশি, আর তাছাড়া পাখির শরীরটা অস্থির অস্থির করতে লেগেছিলো। এই যে ওকে ফুল হাতা গেঞ্জি আর জিন্সের প্যান্ট পরিয়েছি, ভাবতেই পারিনি এত গরম লাগবে। ভালো হয়তো বাইরে বেরোলে একটু হাওয়া টাওয়া লাগবে, কিন্তু একদমই না আছে হাওয়া না আছে ছায়া। তো কি আর করার, চলো আমরা এখন ঘুরবো। আর এখানে দেখো বাবুদের ছবি তুলবো, বাবুর আর বাবুর বাবার। আর এই যে দেখো আমাদের গৌড়, কি সুন্দর না বলো।
ও
আর হ্যাঁ, তোমরা কারা কারা গৌড়ে ঘুরতে এসছো আর আমার আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
তো দেখো এই যে আমি এখানে একটু ভিডিও করছিলাম, ক্যামেরাম্যান ছিল আমার হাজব্যান্ড, একটু ভিডিও করে দিচ্ছিল। আর আমার পাখিকে দেখো কত দৌড়াদৌড়ি করছিল, আর এত গরমের মধ্যে দৌড়াদৌড়ি করতে লেগেছে যে ও আরও অস্থির অস্থির হয়ে যাচ্ছিলো, কিন্তু এনজয় তো আর করা বন্ধ হচ্ছিল না।
যাও যাও যাও, ঘোরাঘুরি করো, দৌড়াদৌড়ি। ঘাসে শুধু বসি না, যাও বাবা যাও, পরে নি যাও।
তো এটা হচ্ছে ওই গরুটার পেছন দিকটাই। তো আমরা এদিকটা একটু বসবো। আর দেখো পিছন দিকটার ভিউ, আমরা ওই সাইড দিয়ে আসলাম। আর এই সাইডটা দেখো কি সুন্দর, আর জায়গাটা বেশ বড় সড়োই ছিল, আর একটু ফাঁকা ফাঁকা ছিল এই সাইডটা, ওই সাইডটাতে একটু বেশি ভিড় হলো। আর দেখো আমরা কত সুন্দর সুন্দর পিকচার তুলেছি সবাই মিলে। আর পিকচারগুলো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে চলো এবার এখান থেকে বেরিয়ে যাই আর একটা জায়গায়। তো আমরা যেহেতু অনেক বেলা করে গেছিলাম, তো প্রায় সবগুলো এক এক করে বন্ধ করে দিচ্ছিল। তো যেটুকুনি আমরা ঘুরতে পেরেছি এটুকুনি সময়ের মধ্যে। তো এই যে দেখো এখানেও নাকি অনেক প্রদীপ জ্বালানো হয় যখন মানে যোগটা থাকে। এই যে ধরো আজকে রামকেলি শুরু হয়েছে, আজকে রাতে এখানে অনেকগুলো প্রদীপ জ্বালাবে। তো আমার মনে পড়ে আমার ঠাম্মার সাথে আমরা ওখানে এসেছিলাম, যে জ্বালিয়েছিলাম। আর এই যে হচ্ছে শ্রী চৈতন্য মানে মন্দিরটা, তো এখানে আমরা প্রণাম করে নিলাম। আর এই যে দেখো আরেকটা খুব সুন্দর জায়গা, এখানে ভেতরে আর ঢুকা যায়নি কেননা বাইরে থেকে তালা মেরে দিয়েছিল। ভেতরটা কীরকম না কীরকম আর দেখাতে পারলাম না। তো চলো এরপরে একদিন যখন আসবো তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর এই সাইড দিয়ে আরেকটা এদিকে জায়গা আছে, তো এটাও বন্ধ হয়ে গেছিলো, মানে শুধু যাওয়াই হয়েছিল, ভালো করে আর ঘুরতে পাইনি। নেক্সট টাইমে আসলে কিন্তু তোমাদেরকে পুরোটা অবশ্যই দেখাবো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। Bye guys.